সাড়ে পাঁচশো জেলায় আমাদের এই জেল ভরো কার্যক্রম চলছে। তো এই জেল ভরো কার্যক্রমে মালদা ডিস্ট্রিক্টের বিভিন্ন ব্লক থেকে আগত আমাদের মূল্যবাসী সাথী পদাধিকারী সবাইকে আমার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। তো সাথীও, আজকে আমাদের যে পূর্বতন বক্তারা বিষয়ের উপরে মতামত রাখলেন, তো যেভাবে আমাদের মতামত রাখলেন আশা করি আপনারা এই বিষয়ে অবগত হয়েছেন। তো আমি কয়েকটি বিষয় বলতে টাচ করতে চাই, যে বারবার প্রত্যেকটা বিষয়কে রিপিট করাটা ঠিক হবে না। তো সাথীও, আজকে যেটা আমি দেখতে পাচ্ছি সবচেয়ে বড় ইম্পর্টেন্ট মুদ্রা হলো আটটা যে সাবজেক্ট রাখা হচ্ছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট হলো সেটা হলো EVM। আজকে EVM এর জন্য, EVM ঘটনা করে সরকার নির্মাণ করার জন্য আজকে আমাদের মহাপুরুষ থেকে শুরু করে যেভাবে তারা সংসদে, আরে খোলা জায়গায় নয়, সংসদে অপমান করছে, তাহলে আজকে যদি আমাদের মহাপুরুষের উপর তারা অত্যাচার করে, তাহলে আমাদের আমজনতার উপর তারা কিরকম বিহেভ করবে, তাহলে আপনারা এখান থেকে একটু আন্দাজা লাগান। তো সাথীও, আজকে এই যে পাঁচ পাঁচখানা ন্যাশনাল পার্টি, যদিও ন্যাশনাল পার্টি হওয়ার অধিকার তাদের নেই, জনপ্রতিনিধি আইন যেটা বলছে উনিশশো একান্ন সালে, সেখানে কমসে কম ব্রাহ্মণ তো আমাদের সাড়ে তিন পার্সেন্ট, সাড়ে তিন পার্সেন্ট লোকের পলিটিক্যাল পার্টি রাষ্ট্রীয় লেভেলে পলিটিক্যাল পার্টি নির্মাণ করতে গেলে তাদের কমসে কম চারটা রাজ্যে সিক্স পার্সেন্ট ভোট লাগবে। তো সাথীও, আজকে সাড়ে তিন পার্সেন্ট ব্রাহ্মণ তো কি করে সিক্স পার্সেন্ট হয়, তাহলে আপনারা আন্দাজে লাগান। কারণ এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এরা ঘটনা করে বা আমাদের কোনো একটা দাবিকে উল্লঙ্ঘন করে বা আমাদের কোনো একটা জিনিসকে মানে মানে এরা যে ধোকাধারি করছে এই বিষয়ে আমাদেরকে অবগত হতে হবে। তার জন্য এরা পাঁচখানা ন্যাশনাল পার্টি করে আজকে তারা ছিয়াত্তর বছর ধরে রাজ করছে। তো আজকে এই EVM এর যে সরকার, এই EVM সরকারে আমি দুই একটা উদাহরণ বলবো, কারণ বেশি সময় নেব না। যে দুই হাজার চার এবং দুই হাজার পাঁচ ঘটনা করলো কংগ্রেস, কংগ্রেসের পরে আসলো বিজেপি সরকার। তো বিজেপি সরকারও যে চুক্তি হলো আন্ডারস্ট্যান্ডিং দশ বছর দশ বছর, তো এবার এখানে দুই হাজার চোদ্দতে যে এখানে তিনখানা আইন তারা লাগু করলো, ছাপ্পান্ন সি, ছাপ্পান্ন সি, ছাপ্পান্ন ডি এবং উনপঞ্চাশ এম। তাহলে ছাপ্পান্ন সি এবং ছাপ্পান্ন ডি আইনে কি লেখা আছে? যে এখানে লেখা আছে যে কোনো পার্টি, হ্যাঁ এবার যদি কোনো পার্টি ওই দ্বিতীয় নাম্বার পার্টি যে পলিটিক্যাল পার্টি যে ভোট জনগণনার সময় রিকাউন্টিং এর যে দাবি করতে পারবে, অনলি ফর দ্বিতীয় নাম্বার পার্টি পারবে।
First, third, fourth party তারা পারবে না। কেন পারবে না? আমি একটা উদাহরণ বলি যে ফার্স্ট এবং সেকেন্ড, যদি ফার্স্টে বিজেপি থাকে সেকেন্ড পার্টি কে থাকবে? কংগ্রেস। তাহলে কংগ্রেস কখনোই রিকাউন্টিং এ দাবি করবে না। কেন করবে না? তারা দশ বছর দশ বছর চুক্তি হয়েছে। এবার যে থার্ড পার্টি ফোর্থ পার্টি তারা রিকাউন্টিং এ দাবি করতে পারবে না, মতলব তাদের সঙ্গে সংবিধানের যে article thirteen equality before law, এটাকে তারা উল্লঙ্ঘন করছে। তাহলে এবার আপনারা বুঝুন যে আদার যে পলিটিক্যাল পার্টি তাদেরকে তারা মানুষ মনে করছে না। কেন? এই কারণেই করছে না যে যাতে তারা রিকাউন্টিং এর দাবি না করতে পারে, তার জন্য এই ছাপ্পান্ন সি এবং ছাপ্পান্ন ডি আইন লাগু করা হয়েছে। এবার যেটা হলো উনপঞ্চাশ এম, উনপঞ্চাশ এম কি লেখা আছে যে আপনি ভোট দিতে গেলেন, ভোট দিয়ে যদি দেখেন আপনি হাতিকে ভোট দিচ্ছেন, ছবি উঠছে পদ্ম ফুল, তাহলে আপনি প্রিসাইডিং অফিসারকে বলবেন যে আমি এখানে ভোট দিলাম, এখানে ভোটটা চলে যাচ্ছে, ট্রান্সফার হচ্ছে। তাহলে আপনি কি প্রিসাইডিং অফিসার বলছে আপনি কি এই বিষয়ে কোনো অবজেকশন করবেন? যদি প্রিসাইডিং অফিসার বলছে যদি আপনার অবজেকশন ফল্ট হয় তাহলে আপনার ছয় মাস জেল হবে। আরে ভাই, আমি ভোট দিতে এসেছি, আমার কি দরকার ভাই ছয় মাস জেল হবে বলে ও অবজেকশন করছে না। আরে এটা সাধারণ লোকের নয়, আসামের ডিআইজি লেভেলের লোকের ক্ষেত্রে এটা হয়েছিল। উনি আমাদের সংগঠনকে সমস্ত ডাটা দিয়েছেন। তাহলে এই যে তিনখানা আইন তারা বানালো, কেন বানালো জানেন? যাতে ইভিএম এর ঘটনাটা চলতেই থাকে, তার জন্য এই তিনখানা আইন তারা বানিয়েছে। তাহলে এবারে আন্দাজে লাগান, তাহলে এই ঘটনা সরকার ঘটনা করে আজকে আমাদেরকে ছাগল বকরি বানিয়ে দিয়ে তারা আজকে আমাদের রাজ বানাচ্ছে। তো সাথীয়, এই মতো অবস্থায় আমাদের সংগঠন থেকে বহুজন ভারত মুক্তি মোর্চার রাষ্ট্রীয় অধ্যক্ষ ওয়ামেন মেসরাম সাহেব সুপ্রিম কোর্টে কেস করেছিল। সেখানে আমরা চব্বিশে এপ্রিল দুই হাজার সতেরো সালে আমরা সেই রায় পেয়েছি যে EVM A free fair and transparent vote সম্ভব নয়, তার জন্য আমাদেরকে কি করতে হবে, পেপার টেল মেশিন লাগাতে হবে। তো এখানে ভারত সরকার পেপার টেল মেশিন লাগাতে নারাজ, বলছে আমাদের কাছে এত টাকা নেই। তখন ওয়ামেন মেসরাম সাহেবের নেতৃত্বে যে আমরা সুপ্রিম কোর্টে কেস করেছিলাম, সেখানে ষোলো লাখ পনেরো লাখ ষোলো লাখ পনেরো হাজার ভিভিপ্যাট মেশিন কেনার জন্য তিন হাজার একশো তিয়াত্তর দশমিক সাতচল্লিশ কোটি টাকা ভারত সরকারকে বরাদ্দ করতে হয়েছিল। তার জন্য আজকে উনিশ সালে ভিভিপ্যাট মেশিন লাগু করা হয়। তো সাথীও, আমাদের ভিভিপ্যাট মেশিন লাগু করার ফলে আমাদের কি দাবি ছিল যে ভিভিপ্যাট থেকে যে মেশিনটা ছিঁড়ে পড়বে সেটাকেও কাউন্টিং করতে হবে আর ইভিএম কেও কাউন্টিং করতে হবে, তাহলে বোঝা যাবে ঘটনা কি করছে। দুঃখের বিষয় যে সরকারের যে নিয়ম আছে, এই ভিভিপ্যাট মেশিন থেকে যে স্লিপটা পড়ছে এখানে কমসে কম এক হাজার এক বারো মাস ধরে এই স্লিপটাকে রাখতে হবে, কিন্তু আমাদের ইলেকশন কমিশনার কি করছে, চার মাসের মধ্যে এই ভিভিপ্যাটের যে স্লিপগুলো সেগুলোকে পুড়ে ছাই করে দিচ্ছে, কারণ যাতে কোনো রকমের তারা ডকুমেন্ট না পায়। তাহলে দেখুন এখান থেকে আন্দাজা লাগান যে এরা কি করছে।
দুই হাজার উনিশ সালে যখন ইলেকশন হয় তখন আমাদের ওয়ামেন মেসরাম সাহেব হান্ড্রেড পার্সেন্ট গণনা করার জন্য আমাদের উকিলের মাধ্যমে সুপ্রিম কোর্টে কেস করা হয়। তো সুপ্রিম কোর্টের বিজেপি সরকার এবং আরএসএস এর উকিল অভিষেক মনু সিংভি নামে সম্ভবত সুপ্রিম কোর্টের দশ নাম্বার উকিলের মধ্যে এক কি দুই নাম্বারের উকিল অভিষেক মনু সিংভি, উনি কি বলেছেন যে আমি এই যে কেসটা নিয়ে যাচ্ছি, আমার এই কেসটা হলো মিলান করার কেস। এটার কারণ হচ্ছে যে আমাদের যে হান্ড্রেড পার্সেন্ট কাউন্টিং করতে হবে, এই কেসটাকে ডাউন করার জন্য উনি এই কেসটি নিয়ে গেলেন। তো এবার আর এস আমাদের যে সুপ্রিম কোর্টের বিচারপতি তখন রঞ্জন গগৈ ছিলেন, উনার বিরুদ্ধে নারী হেনস্থার কেস লাগানো হয়েছে। রঞ্জন গগৈয়ের সঙ্গে আর এস এস বিজেপির চুক্তি হয় যে আপনার উপরে এই নারী হেনস্থার কেস লাগা হবে, আপনাকে আমরা বাঁচাবো, আপনার যেটা কাজ সেটা আপনাকে করতে হবে। তো এবার এই রায়কে জাজ দেওয়ার জন্য এবারে রঞ্জন গগৈ উনি তো বলছেন আমি তো অপরাধী, আমি তো এই বিষয়ে হিয়ারিং করতে পারবো না। তখন উনি জাস্টিস বোবড়ে নামে একজন উকিল, উনি সাত বেঞ্চের একটা টেবিল বসালেন, ওখানে রায় দিলেন যে রঞ্জন গগৈ নির্দোষ। তাহলে রঞ্জন গগৈ আমাদের স্যার যদি নির্দোষ হন তাহলে নিশ্চয়ই মহিলাটা আরোপী আছে। তো এই মহিলাটাকে জাজ দেওয়ার জন্য জাস্টিস পাটনায়ক নামে একজন উকিল, উনাকে এই রায় দেওয়া হয়। তো উনিও আবার ওই রায়ে বললেন যে মহিলা অপরাধী। তাহলে এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে দুইজনেই যখন নির্দোষ, তাহলে এটা পুরো আরএসএস বিজেপির খেল চলছে। তাহলে এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে সুপ্রিম কোর্ট আটই অক্টোবর দুই হাজার উনিশ সালে আমাদের রায় দেয় যে দুই হাজার উনিশ সালে যে তিন হাজার তিয়াত্তরটি আসনে যে ভোট পড়েছিল, কেলেঙ্কারি হয়েছে, তার মধ্যে দুইশো কুড়িটি আসনে যে পরিমাণ ইভিএম এ ভোট পড়েছিল তার থেকে ইভিএম এ বেশি কাউন্টিং রেজাল্ট বের হচ্ছে। সম্প্রতি নরেন্দ্র মোদী সাহেব বেনারসিতে যে আসনে দাঁড়িয়েছিলেন ওখানে এগারো লক্ষ ভোটার ছিল, তো ইভিএম এর রেজাল্ট বেরোচ্ছে বারো লক্ষ সপ্তাশি হাজার। কেন বেরোচ্ছে? কারণ যে ওইখানে যে হান্ড্রেড পার্সেন্ট রিকাউন্টিং এর বিষয় ছিল সেখানে সুপ্রিম কোর্ট আরএসএস এর পক্ষে রায় দিল যে কংগ্রেস এখানে হান্ড্রেড পার্সেন্ট মিলানোর কথা বলছে, আপনাকে সুপ্রিম কোর্ট রায় দিল আমি এক পার্সেন্ট মিলানোর জন্য দিচ্ছি। তো আরএসএস বিজেপি বজরং দল বলছে আরে ভাই এক পার্সেন্টে তো ঘটনা ধরা পড়বে না, তাহলে আমাদের লোক এক থেকে দুটা তিনটা করে ভোট দিতে পারবে। তাহলে এই জন্য এখানে এগারো লক্ষ ভোটারের ইভিএম এর রেজাল্ট বেরোচ্ছে বারো লক্ষ সপ্তাশি হাজার। এই মতো অবস্থায় যখন সুপ্রিম কোর্টে এই বিষয়টা নিয়ে দায়ের কেস দায়ের করা হয় তখন উনি কোভিড ইমার্জেন্সি ঘোষণা করে দিলেন। তাহলে তিনশো তিয়াত্তরটার মধ্যে দুইশো কুড়িটা আসনে যদি এরকম রেজাল্ট হয় তাহলে বাকি কত থাকছে? একশো তিয়াত্তরটা আসন। তাহলে একশো তিয়াত্তরটা আসনে সাধারণ ভারতের ভোটার ইভিএম এ যা ভোট দিয়েছিল তার থেকে রেজাল্ট কম বেরোচ্ছে। কেন বেরোচ্ছে? কারণ কম বেরার কারণ হচ্ছে যেখানে বিজেপি হারছে সেই যে কম ভোট গণনা করাচ্ছে সেই ভোটটাকে উনার ইভিএম এ ট্রান্সফার করা হচ্ছে। এই জন্য আজকে এই করে কংগ্রেস বিজেপি সরকার দুই হাজার চব্বিশ সালে উনআশিটা সিট বেশি জিতেছে। এবার চলে আসি দুই হাজার চব্বিশ সালে। দুই হাজার চব্বিশ সালে তিনশো পাঁচশো তেতাল্লিশটা আসন, তার মধ্যে পাঁচশো বিয়াল্লিশটা আসনে নির্বাচন হয়েছিল, আর একটা আসনে গুজরাট যেটা সুরাট, সেটা বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি জিতে যায়। এবার পাঁচশো বিয়াল্লিশটা আসনের মধ্যে পাঁচশো আটত্রিশটা সিটে দুই হাজার উনিশ সালে ভয়ঙ্কর ঘটনা হয়েছে। কিরকম ভয়ঙ্কর ঘটনা? এবার যদি আপনাদের বলা হয় তিনশো বাষট্টিটা লোকসভা আসনে যে পরিমাণ লোক ইভিএম এ ভোট দিয়েছিল তার থেকে ইভিএম এর রেজাল্ট পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো আটানব্বইটা ভোট কম গণনা করা হয়েছে। আরে কেন গণনা করা হবে কম? যেটা পরিমাণ ভোট পড়েছে রেজাল্ট তো সেটাই দেখাবে কিনা? তাহলে এখানে নিশ্চয়ই ইভিএম গড়বড়ি করছে। তাহলে আজকে এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে তারা আজকে কত ঘটনা করছে। তাহলে পাঁচশো তিনশো বাষট্টি পাঁচশো আটত্রিশ থেকে তিনশো বাষট্টি বাদ দাও, কত থাকছে? একশো ছিয়াত্তর। একশো ছিয়াত্তরটা আসনে ইভিএম এ যে পরিমাণ ভোট পড়েছিল তার থেকে রেজাল্ট পঁয়ত্রিশ হাজার তিরানব্বইটা ভোট বেশি কাউন্টিং করা হচ্ছে। তো এইভাবে তারা বিজেপি সরকার দুই হাজার চব্বিশ সালে উনআশিটা সিট বেশি জিতেছে এবং দুই হাজার চব্বিশ সালে বিজেপি সরকার দুইশো চল্লিশটা সিট পায়, তার মধ্যে উনআশিটা বাদ দাও, থাকে কত? একশো একষট্টি। আর বিজেপি কংগ্রেস কটা পেয়েছিল? দুইশো তেরোটা। তাহলে সরকার কার হওয়ার ছিল? তাহলে আপনারা আন্দাজে লাগান, এই যে বিজেপি কংগ্রেসের চুক্তি আর বিজেপি কংগ্রেস যে সংসদে কবাডি খেলা শুরু করেছে, আজকে আমাদের ভোট নিয়ে তারা ঘটনা করে আজকে করছে, আর ইভিএম এ ঘটনা করে আজকে তারা রাজ চালাচ্ছে, ফলে আজকে আমাদের ভোটে তারা জিতছে না। তাহলে আজকে আমাদেরকে তারা মানুষের থেকে জানোয়ারের থেকে খারাপ ব্যবহার করছে, যেটা জানার উপর মানুষ ব্যবহার করে তার থেকেও খারাপ ব্যবহার করছে। তাই আমি ভারতের জনগণের ভারতের ভোটারদের কাছে আমার আপিল যে সাথীও, যে আজকে যে দুই হাজার ছাব্বিশ ছাব্বিশে যে বিধানসভা ভোট হবে, তো এই বিধানসভা ভোটে ঠিক পাঁচ থেকে ছয় মাস আগে পাঁচ থেকে ছয় মাস আগে গোডাউন থেকে ইভিএম আনা হয়। স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওরের মাধ্যমে রিকগনাইজ পার্টির জেলা নির্বাচনে তত্ত্বাবধানের অধীনে ফার্স্ট লেভেল চেকিং করে এই ইভিএম গুলোকে চেকিং করা হয় এবং যদি কোনো ইভিএম মেশিন খারাপ পাওয়া যায় সেটাকে সাত দিনের জন্য ঠিক করতে পাঠানো হয়। তো বিষয় হলো, এতবার চেক করার পরেও রিকগনাইজ পার্টির দ্বারাও চেক করা হলো এবং যে মালদার যে নির্বাচনের দায়িত্ব দেওয়া হয়েছে উনার অধীনে থেকে, তার সত্ত্বেও নির্বাচন চলাকালীন সতেরো লক্ষ চল্লিশ হাজার এই ভিভিপ্যাট মেশিনের মধ্যে পঁয়ষট্টি লাখ পঁয়ষট্টি লাখ যে ইভিএম, হাজার পঁয়ষট্টি লাখ ইভিএম খারাপ পাওয়া গেছে, কেন পাওয়া যাচ্ছে? তাহলে এখান থেকে আন্দাজা লাগান যে আর দুই হাজার তেইশ থেকে দুই হাজার উনিশ সাল উনিশ সাল থেকে দুই হাজার চব্বিশ তেইশ সাল পর্যন্ত এতগুলো ভিভিপ্যাট মেশিন খারাপ পাওয়া গেছে। তো আমাদের প্রাক্তন এসআই কুরেশি, উনি প্রাক্তন নির্বাচন কমিশনার, উনি বলছেন যে নির্বাচন চলাকালীন যে এতগুলো ভিভিপ্যাট মেশিন খারাপ হওয়া মতলব এটা একটা বহুত গুরুত্ব মানে মানে নিন্দনীয় বিষয় উনি অপেক্ষা উল্লেখ করেছেন। তো একটা জিনিস আমি বলি যে এরা প্রতি বছরেই এই খারাপ মেশিন দিয়ে ইলেকশন করায়, আর খারাপ মেশিনে ইলেকশন করার ফলে তারা আজকে এই ইভিএম এর ঘটনা সরকার তারা নির্মাণ করছে। তো আজকে ভারতের ভোটারদের কাছে এবং আমাদের যারা আজকে জেল ভরোর সাথী আছেন তাদেরকে আমার অনুরোধ, আপনারা আপনার ভোটের মূল্য যদি বাঁচাতে চান, আপনারা যদি দেশের গণতন্ত্রকে বাঁচাতে চান, আপনারা যদি দেশের সংবিধানকে বাঁচাতে চান, তাহলে আপনারা অবশ্যই আজকের যে জেল ভরো আন্দোলন আপনারা যেতে ইচ্ছুক, আপনারা একটু জানাবেন। আজকের জেল ভরো আপনারা যেতে ইচ্ছুক? তো এই জেল ভরো আন্দোলনে আজকে আমরা যাব। আপনার আমাদের যে থানার অধিকার আধিকারিক ব্যক্তি আছেন উনি অবশ্যই আমাদেরকে জেল ভরো আন্দোলনে জেলে ভরোতে আমাদেরকে জেলে অ্যারেস্ট করবেন, এই আশা রাখি। আর একটা আমি দাবি করি যে আমাদের এই সংগঠন থেকে বছরে দুইবার ভারত বন্ধ হবে, পাঁচ মাস উনত্রিশ দিন প্রিপারেশন, একদিন ভারত বন্ধ। তো এই ভারত বন্ধকে সফল করার জন্যই আজকে আমাদের এই জেল ভরণ কর্মসূচি, এই কর্মসূচি আমরা এখানেই আজকে আজকে মানে আমাদের জেল ভরো আন্দোলন আজকে আমরা এখানে করতে যাচ্ছি। তো সাথীও, আপনারা আমার কথা ধৈর্য সহকারে শুনলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় মূল্যবাসী।